এখন এই যে ভিতরে এখন ওয়েটিংয়ে আছি। তো এই জন্য ভাবলাম যে এয়ারপোর্টে বসে আপনাদের সাথে এই তথ্যটা জানাই, এই তথ্যটা শেয়ার করি।
বিমানে বয়ে রইছি নাইতে।
তো আমি এখন এয়ারপোর্টে বসে রয়েছি। তো এই যে দেখতে পাচ্ছেন এখন ওয়েটিংয়ে বসে রয়েছি। তো আমি আমার এক্সপিরিয়েন্স আপনাদের সাথে শেয়ার করতে আসি। তো আপনারা হয়তো অনেকেই জানেন যে আমি ফাইনাল এক্সিটে যাইতে আসি, একেবারে আউটপাস লাগাইছি। আপনারা যারা আমার আগের ভিডিওগুলো দেখছেন, তো আমার একটা প্রবলেম ছিল। তো আমার যে প্রবলেম ছিল, আমি যে নতুন পাসপোর্টটা বানাইছি সেই পাসপোর্টটা আমি মালুমাত করছিলাম না। তো আমি যখন আউটপাসের জন্য আর কি আমার পাসপোর্ট জমা দিয়েছি, তখন আমি যে নতুন পাসপোর্ট ছিল যেটা আমি মালুমাত করি নাই, অনলাইন করি নাই, সেই পাসপোর্ট আমি জমা করছিলাম মালুমাত ছাড়াই। তো আমার সেই পাসপোর্টই তারা নিছে। তো আমি যখন রিয়াদে আসছি, আমি কিন্তু জেদ্দা থেকে আউটপাস আনছিলাম, আমার কপিল যেহেতু মক্কায় ছিল। তো এরপরে এসে যে আপনার এই রিয়াদে যখন টিকিট কাটতে আসি, তখন আমি তাদের যারা ট্রাভেলের লোক আছে তাদের সাথে বললাম যে আমার এই সমস্যা। তো তাদের বললাম যে ভাই আমার কিন্তু একটা পাসপোর্টও মালুমাত করা নাই। আপনার প্রথম আপনি যখন সৌদি আরবে আসবেন, যখন প্রথম যে পাসপোর্টটা এয়ারপোর্টে দিবেন, ওই পাসপোর্টটা অটোমেটিক মালুমাত হয়ে যায়, ওইটাই আপনার আবশিরে শো করবে, ওইটা অনলাইন হয়ে যায়। ওই পাসপোর্টটার মেয়াদ শেষ হওয়ার পরে যখন নতুন পাসপোর্ট আবার করবেন, ওই পাসপোর্টটারে আপনার মালুমাত করতে হয়, তখন আবার হলে ওই নতুন পাসপোর্টটা আপনার আবশিরে শো করবো, ওইটা আপডেট আসবো। তো আমি একটা পাসপোর্টও মালুমাত করছিলাম না, এই ভাইবা করছিলাম না যে আমার আকামা যেহেতু নাই, আমি কোথাও তানাজুল হইব না, তো সেই জন্য আর পাসপোর্ট মালুমাত করি না। আমি ভাবছি যে শুধু পাসপোর্ট থাকলেই হইব, আপনার ভ্যালিড পাসপোর্ট থাকলেই হইব, এটা দিয়ে যাওয়া যাইব। এরপরে আমি গেছিলাম বিন মিশাল ভাইয়ের কাছে, সবাই হয়তো আপনারা চেনেন সৌদি আরবে যারা আছেন ভিডিও দেখেন। তো তার কাছে যা বললাম যে এই সমস্যা আমার, পরে বলছে যে কোনো সমস্যা নাই, আপনি টিকিট কাটেন। তো তারপরও আমি সাহস পাইতেছিলাম না, একটা কনফিউজ কিন্তু আমার ভিতরে ছিল। তো এরপরে আমি সাহস করে আর কি আল্লাহ ভরসা লইয়া আর কি টিকিট কাটলাম। তো একটা টিকিট কাটলে দেখেন আপনার যদি সমস্যা হয়, আপনার কিন্তু প্রথমে আপনার মালটা বুকিংয়ে চলে যাইব, এরপরে যদি আপনার আটকায় দেয় মালটা কিন্তু চলে গেল বুকিংয়ে, এরপরে আপনার টিকিটের টাকাটা আপনার নষ্ট হইব, মাল এত টাকা দিয়ে মাল খুলে দিয়েছেন বুকিংয়ে, এসে মালগুলো হয়তো সমস্যা হইব, নানান একটা আপনি ভেজালের ভিতরে পড়বেন। তো এরপরেও আমি সাহস করে কাটছি। তো এরপরে আমার যত পরিচিত লোকজন আছিল সবার কাছে আমি এই ব্যাপারটা শেয়ার করছি, সবাই আমি জানাইছি যে এই সমস্যা আমার। তো সবাই আমার সাহস দিছে, সবাই বলছে যে কোনো কিছু হইব না, আপনি যেহেতু ফাইনাল এক্সিটে যাইতে আসেন। আমার যারা আত্মীয় স্বজন আছিল বলছে ফাইনাল এক্সিটে যেহেতু যাইতে আসো কোনো সমস্যা হইব না। তো এই সাহস করে আর কি কাটলাম। তো কাটার পরে আলহামদুলিল্লাহ আমি এখন এই যে দেখতে আছেন এই লাউঞ্জের ভিতরে ওয়েটিংয়ে আছি, এখানে অসংখ্য লোক আছে। তো এখন আমরা বিমানের জন্য অপেক্ষা করতে আছি আর কি।
তো এরপরে আসছি, আসার পরে ইমিগ্রেশন যখন আপনার এই বুকিং যখন খুলছে, এরপরে মাল বুকিংয়ে দিলাম, পাসপোর্ট দিলাম। আমার যে নতুন পাসপোর্টটা ছিল সেই পাসপোর্টটাই আমি তাদের কাছে দিয়েছি। তো দেওয়ার পরে তারা মাল বুকিংয়ে নিয়ে নিছে এবং আমারে কিন্তু বোর্ডিং পাসও দিয়ে দিছে। এরপরে আসছি ইমিগ্রেশনে। তো ইমিগ্রেশনে আসার পর আমার যে নতুন পাসপোর্ট, ওই পাসপোর্টটা দিছি। ওই পাসপোর্টটা যখন স্ক্যান করছে, এরপরে হয়তো তার কম্পিউটারে কোনো কিছু শো করতেছে না, হয়তো তার সিস্টেমে কোনো কিছু শো করতেছে না। পরে আমার পুরান পাসপোর্ট চাইছে, যেই পাসপোর্ট দিয়ে আমি আইছি সৌদি আরবে, যেটা আমার হয়েছে যে ওইটা কিন্তু আবার আপসিরে অনলাইনে আপনার মেয়াদ বাড়াই দিছিল 2025 সাল পর্যন্ত, কিন্তু প্র্যাকটিক্যালি সেই পাসপোর্ট শেষ হয়ে গেছে 2017 সালে। পরে ওই পুরান পাসপোর্ট দিছে, ওই পাসপোর্টে ভিসা লাগানো ছিল। তো ওই পাসপোর্ট স্ক্যান করছে, পরে এসে সম্ভবত তার সিস্টেমে শো করছে যে আমি ফাইনাল এক্সিটে যাইতে আসি। তো আমার এই পাঠাই দিছে একেবারে লাস্ট ওইদিকে 15 নম্বর একটা কাউন্টার আছে, একেবারে লাস্ট সিরিয়ালের। তো আমারে বলছে যে তুই ওই লাস্ট কাউন্টারে যা, বলছে লাস্ট ওয়ান। পরে এসে ওই লাস্ট কাউন্টারে গেছি, পরে সেখানে এক আপনার সৌদি যে ইমিগ্রেশন কর্মকর্তা সে ছিল। পরে আমার জিজ্ঞেস করছে যে এস মুশকিলা, পরে আমি বলছি মাফি মালুম। তো পরে আমি পাসপোর্ট আমার ওই যে বোর্ডিং পাসটা যেটা দিয়েছে আপনার বুকিং থেকে, ওইগুলা দিলাম। পরে তার কম্পিউটারে আবার আমার পাসপোর্ট স্ক্যান করছে, স্ক্যান করার পরে ওখানে হয়তো শো করছে সব কিছু। তো এরপরে আমার বলছে যে ফিঙ্গার দে। তো শুধু এক আঙ্গুলের ফিঙ্গার হয়, এই যে রাইট হ্যান্ডের, এটা তো আমি এখন বাম হাত দেখাইতেছি, রাইট হ্যান্ডের এই আঙ্গুলের শুধু ফিঙ্গার নিছে। তো ফিঙ্গার নেওয়ার পরে এরপরে আমার সাইরা দিছে। তো পরে ইমিগ্রেশন তো হয়ে গেছে। পরে ইমিগ্রেশনের পরে আইসা আপনার যে আপনার শরীরে যা কিছু থাকে, বেল্ট, এরপরে মানি ব্যাগ, এরপরে আপনার হ্যান্ড ব্যাগ, এগুলো যে স্ক্যান করা লাগে।
আসসালামু আলাইকুম।
পরে এগুলো সব কিছু স্ক্যান করলাম। স্ক্যান কইরা এরপরে এখন এই যে ভিতরে এখন ওয়েটিংয়ে আছি।
হ্যাঁ আপু, ভালো কেমন লাগে?
তো এই জন্য ভাবলাম যে এয়ারপোর্টে বসে আপনাদের সাথে এই তথ্যটা জানাই, এই তথ্যটা শেয়ার করি।
হ্যাঁ, বিমানে উঠবো বয়ে রইছি লাইতে 2:25 কি
তো আমাদের সাথে আরো অনেক বাংলাদেশি ভাই ব্রাদার আছে, এরা যাইব। এই যে এখানে আরো ভাই ব্রাদার আছে,
আকের বিমানের বুগল হয়ে বলেছি 2:25-এ ছাড়বো বিমান।
এরাও যাইব। তো এই জন্য আপনাদের সাথে এই ভিডিওটা শেয়ার করা।